বাংলাদেশের প্রেক্ষাপটে কবরস্থান সাধারণত পরিত্যক্ত জঙ্গল কিংবা লোকালয় থেকে কিছুটা দূরে হয়ে থাকে। এসব জায়গায় পড়ে থাকে অযত্ন অবহেলায়। তবে কিছু জায়গায় এর ব্যতিক্রমও হয়ে থাকে। অনেকেই তাদের পারিবারিক কবরস্থান পরিপাটি করে রাখেন। নওগাঁ জেলার ধামইরহাটের আড়ানগর ইউনিয়নের শ্যালনগর গ্রামের এই কবরস্থান একসময় জঙ্গলে ভরা থাকলেও ২ বছর আগে গ্রামবাসী উদ্যোগ নেয় সৌন্দর্য বর্ধনের। ২০ লাখ টাকা খরচ করা হয়েছে এই কবরস্থানটির সৌন্দর্য বর্ধনে। ভেতরে টাইলস ও ঢালাই করে তৈরি করা হয়েছে রাস্তা। রাস্তার দুপাশেই সারি সারি গাছ লাগানো হয়েছে। উজু করার জন্য রয়েছে সুব্যবস্থা।
আমরা এই কবরস্থানে যে গাছগাছালির পরিচর্যা নেই, এগুলো পার্কে বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে যেরকম সাজানো গোছানো থাকে, যেভাবে পরিচর্যা করা লাগে এখানেও ওই একই কায়দায় পরিচর্যা করা লাগে। শীতকালীনের সময় সিজনাল আর বর্ষাকালের সময় পার্মানেন্ট যে গাছগুলো আছে এগুলো ওরকম করে কাটিং সাটিং করা লাগে। আর আমাদের এখানে মোটামুটি শীত এবং এই পার্মানেন্ট গাছ মিলে হাজারের উপরে মোটামুটি গাছ লাগানো থাকে।
আমরা আমাদের এই গোরস্থানটা পূর্বপুরুষের থেকেই চলে আসতেছে এবং আরও চেষ্টা করতেছি যে আমাদের এই গোরস্থানটা যেন আমরা আরও সুন্দর করতে পারি সকলের সহযোগিতা, আমাদের সকলের সহযোগিতায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কবরস্থানের গাছগুলোর পরিচর্যা করেন গ্রামবাসী। সবাই মিলেই পরিচ্ছন্ন রাখেন পবিত্র এই জায়গাটি।
প্রায় ২০ লক্ষর মতো খরচ হয়েছে। আমরা গ্রাম বাড়ির সবাই আরও চেষ্টা করে দেখতেছি আরও যেন ভালো হয়।
অনেক কিছু সরকারি অনুদানও আমরা পেয়েছি, আমাদেরও অনুদান আছে, বুঝতে পারছেন। এবং আরও কিছু আমরা এটা করার জন্য করতেছি। ফুল গাছ এবং রাস্তাঘাট এগুলো সব আমরা করেছি ইনশাল্লাহ। পানির ব্যবস্থা হয়েছে।
প্রিয় মানুষ কিংবা আপনজনের শেষ ঠিকানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, এমনই প্রত্যাশা সবার। নওগাঁ থেকে মাহফুজুর রহমানের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, Kaler Kantho.